The story of my experiments with truth, Mahatma গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ। পর্ব ১১। ধর্মদর্শন। ৬-৭ বৎসর বয়স হইতে ১৬ বৎসর বয়স পর্যন্ত স্কুলে লেখাপড়া করিয়াছি, কিন্তু ইহার মধ্যে ধর্মশিক্ষা পাই নাই। তাহা হইলেও চারিদিকের পরিবেশ হইতে কিছু না কিছু শিক্ষা অবশ্যই গ্রহণ করিয়াছিলাম। এই স্থানে ধর্মের উদার অর্থ লইতে হইবে। ধর্ম অর্থাৎ আত্মোপলব্ধি, আত্মজ্ঞান। বৈষ্ণব সম্প্রদায়ে আমার জন্ম বলিয়া সময় সময় হাভেলিতে যাইতে হইত, কিন্তু উহাতে আমার শ্রদ্ধা ছিল না। মনের কাছে ইহার আবেদন অল্পই ছিল। হাভেলির জাঁকজমক আমার ভালো লাগিত না। হাভেলিতে প্রচণ্ড দুর্নীতির যেসব কথা শুনিতে পাইতাম, তাহাতেই আমার মন উহার প্রতি উদাসীন হইয়া গিয়াছিল। সেই জন্য সেখান হইতে কিছুই পাই নাই। যাহা হাভেলিতে পাই নাই, তাহা আমার পরিবারের পুরনো পরিচারিকা দাইয়ের নিকট হইতে পাইয়াছি। তাহার ভালোবাসার কথা আজিও মনে আছে। আমি পূর্বে জানাইয়াছি যে আমি ভূত প্রেতের ভয় পাইতাম। এই পরিচারিকা রম্ভা আমাকে বুঝাইত যে রাম নামই উহার ঔষধ। আমার কিন্তু রামনাম অপেক্ষা রম্ভার উপরে বেশি শ্রদ্ধা ছিল। সেই জন্য বাল্যকালে ভূত প্রেতের ভয় হইতে বাঁচার জন্য রামনাম জপ আরম্ভ করি। উহা বেশিদিন টিকে নাই, কিন্তু যে বীজ বাল্যকালে রোপিত হইয়াছিল তাহা বৃথা যায় নাই। রামনাম আজ আমার কাছে অমোঘ শক্তি। রম্ভা বাইয়ের রোপিত বীজই তাহার কারণ বলিয়া মনে করি। আমার এক খুড়তুতো ভাই রাম ভক্ত ছিলেন। কাকা এই সময় আমাদের দুই ভাইয়ের জন্য রাম রক্ষা পাঠ শিখাইবার ব্যবস্থা করিলেন। আমরা উহা মুখস্থ করিয়া সাধারণত প্রাতঃকালে স্নানের পর পড়িয়া যাওয়ার নিয়ম করিয়াছিলাম। পোরবন্দরে যতদিন ছিলাম ততদিন উহা চলিয়াছিল। রাজকোটের পরিবেশে আসিয়া উহা ভুলিয়া গেলাম। এই পঠন কার্যে আমার বিশেষ শ্রদ্ধা ছিল না। দাদার কথা মান্য করার জন্য এবং শুদ্ধ উচ্চারণে রাম রক্ষা আবৃত্তি করিতে হয় এই অভিমানে পাঠ করিতাম। কিন্তু যে জিনিস আমার মনে গভীরভাবে রেখাপাত করিয়াছিল তাহা রামায়ণ পাঠ। পিতৃদেব অসুখের সময় দিনকতক পোরবন্দরে ছিলেন। এই স্থানে তাহারা প্রতিটি রাত্রিতে রামজির মন্দিরে গিয়া রামায়ণ শুনিতেন। রামচন্দ্রজির এক পরম ভক্ত বিল্লেশ্বরের লাধা মহারাজ রামায়ণ পাঠ করিতেন। তাহার সম্বন্ধে লোকে বলিত যে তাহার কুষ্ঠরোগ হইলে তিনি ঔষধ না দিয়া বিল্লেশ্বরের মন্দিরের মহাদেবকে দেওয়া বেলের পাতা ঘায়ের উপরে বাঁধিতেন এবং কেবল রামনাম জপ করিতেন। ইহাতেই তাহার কুষ্ঠরোগ সম্পূর্ণ নিরাময় হয়।
এ কথা মূলত সত্য হোক আর নাই হোক, আমরা যাহারা শুনিতে যাইতাম ইহা বিশ্বাস করিতাম। ইহা অন্তত সত্য যে যে সময় তাহাকে আমরা রামায়ণ পাঠ করিতে দেখিয়াছি, তখন তাহার শরীর সম্পূর্ণ নীরোগ ছিল। লাধা মহাশয়ের কণ্ঠ সুমিষ্ট ছিল। তিনি দোহা এবং চৌপাই গাহিতেন ও অর্থ করিতেন। তিনি নিজে রসে লীন হইয়া যাইতেন ও শ্রোতাদিগকে লীন করিয়া ফেলিতেন। আমার বয়স তখন ১৩ বৎসর। তাহার রামায়ণ পাঠে খুব আনন্দ পাইতাম, এ কথা স্মরণ আছে। এই রামায়ণ পাঠ হইতেই আমার রামায়ণের প্রতি গভীর শ্রদ্ধার ভিত্তি। আজও আমি তুলসীদাসের রামায়ণকে ভক্তিমার্গের সর্বোত্তম গ্রন্থ বলিয়া স্বীকার করি। কয়েক মাস পরে আমি রাজকোটে ফিরিয়া আসিলাম। সেখানে এমন রামায়ণ পাঠ হইত না। একাদশীর দিনে ভাগবত পাঠ হইত। সেখানে আমি কখনো কখনো বসিতাম, কিন্তু কথক রস জমাইতে পারিতেন না। আমি তো গুজরাটিতে উহা অত্যন্ত রসের সহিত পাঠ করিয়াছি। আমার ২১ দিনের উপবাসের সময় ভারতভূষণ পণ্ডিত মদনমোহন মালব্যের শ্রীমুখ হইতে মূল সংস্কৃত আবৃত্তির কতক অংশ শুনিয়া আমার মনে হইত যে যদি বাল্যকালে তাহার মতো ভগবত ভক্তের মুখ হইতে উহা শুনিতাম, তবে বাল্যকালেই উহার প্রতি আমার গভীর প্রীতি জাগ্রত হইত। বাল্যকালের সংস্কার তাহা শুভই হোক আর অশুভই হোক, মনের ভিতর খুব গভীরভাবে বদ্ধমূল হয়। সেই জন্য এমন অমূল্য গ্রন্থপাঠ তখন শুনি নাই বলিয়া মনে খেদ রহিয়া গিয়াছে। রাজকোটে সর্বসম্প্রদায়ের প্রতি সমান ভাব রাখার শিক্ষা পাই। হিন্দু ধর্মের প্রত্যেক সম্প্রদায়ের প্রতি সম্মানের ভাব রাখিতে শিখিয়াছিলাম। কেননা বাবা ও মা হাভেলিতে অর্থাৎ বিষ্ণু মন্দিরে যাইতেন, শিবালয়ে যাইতেন, রাম মন্দিরে যাইতেন। আমাদের কয় ভাইকেও সঙ্গে লইয়া যাইতেন অথবা পাঠাইয়া দিতেন। বাবার কাছে জৈন ধর্মাচার্যের মধ্যে কেহ না কেহ হামেশাই আসিতেন। তিনি তাহাদিগকে খাওয়াইতেন। তাহারাও বাবার সঙ্গে ধর্ম সম্বন্ধে ও সাংসারিক বিষয়ে কথাবার্তা বলিতেন। ইহা ভিন্ন, বাবার মুসলমান ও পারসী বন্ধুও ছিলেন। তাহারা নিজ নিজ ধর্মের আলোচনা তাহার সহিত করিতেন। তিনিও সম্মানের সহিত এবং অনেক সময় রসের সহিত তাহা শুনিতেন। এইসব কথাবার্তার সময় আমি সেবা শুশ্রূষার কাজ করিতাম বলিয়া উপস্থিত থাকিতাম। এই সকল পরিবেশের প্রভাব আমার উপর পড়ে। ফল এই হইল যে সকল ধর্মের প্রতি আমার মধ্যে সমান ভাব দেখা দিল। কেবল খ্রিস্ট ধর্মই বাদ ছিল, উহার প্রতি আমার বিরূপ মনোভাব ছিল। সেই সময় হাই স্কুলের এক কোণে দাঁড়াইয়া পাদ্রীরা কখনো কখনো খ্রিস্ট ধর্ম সম্বন্ধে বক্তৃতা দিতেন। এই বক্তৃতায় হিন্দু দেবতা ও হিন্দু ধর্মাবলম্বীদিগকে গালি দেওয়া হইত। ইহা আমার কাছে অসহ্য লাগিত।
মাত্র একদিনই আমি বক্তৃতা শুনিবার জন্য দাঁড়াইয়াছিলাম, কিন্তু সেই একদিনই যথেষ্ট, তারপর আর দাঁড়াইবার প্রয়োজন হয় নাই। এই সময় শোনা গেল এক নামজাদা হিন্দু খ্রিস্টান হইয়াছেন। সঙ্গে সঙ্গে একথাও রটিয়া গেল যে তাহাকে খ্রিস্টান হওয়ার সময় গোমাংস খাইতে হইয়াছে, মদ খাইতে হইয়াছে ও তাহার পোশাকও বদলানো হইয়াছে। এখন তিনি খ্রিস্টান হইয়া কোট পাতলুন ও হ্যাট পরিতেছেন। এই কথা শুনিয়া আমার মন বিতৃষ্ণায় ভরিয়া যায়। বাস্তবিক আমি ভাবিতাম, যে ধর্মের জন্য গোমাংস খাইতে হয়, মদ খাইতে হয়, পোশাক বদলাইতে হয়, সে আবার কেমন ধর্ম? আরো শুনিলাম, যিনি খ্রিস্টান হইয়াছিলেন তিনি তাহার পিতৃপুরুষদিগের ধর্মের আচার নিয়মের ও দেশের নিন্দা আরম্ভ করিয়াছেন। এই সকল হইতে খ্রিস্ট ধর্মের প্রতি আমার মনে বিতৃষ্ণা আসিয়াছিল। এই প্রকারে অন্য সকল ধর্মের প্রতি যদিও একটা সমভাব জাগিয়াছিল, তথাপি ঈশ্বরের প্রতি বিশ্বাস দৃঢ় হইয়াছিল একথা বলা যায় না। এই সময় একদিন বাবার বই দেখিতে দেখিতে মনুসংহিতার অনুবাদ হাতে পড়িল। উহাতে জগতের উৎপত্তি ইত্যাদির কথা পড়িলাম। পড়িয়া উহাতে শ্রদ্ধা তো জন্মিলই না, বরং কতটা নাস্তিক ভাব আসিল। আমার ছোট কাকার এক ছেলে, তিনি এখনো জীবিত আছেন, তাহার বুদ্ধির ওপর আমার খুব বিশ্বাস ছিল। তাহার কাছে আমার সংশয়ের বিষয় বলিলাম, তিনিও তাহার কিছু সমাধান করিয়া দিতে পারিলেন না। তিনি উত্তর দিলেন, বয়স হইলে এই সকল প্রশ্নের উত্তর বুঝিতে পারিবে, এই সকল প্রশ্ন ছেলেদের করিতে নাই। আমি চুপ করিয়া গেলাম, কিন্তু মনে শান্তি আসিল না। মনুসংহিতার খাদ্যাখাদ্য প্রকরণে ও অন্য প্রকরণেও প্রচলিত প্রথার সহিত বিরোধ দেখিতে পাইলাম। আমি মনে মনে ঠিক করিলাম, কোনদিন বুদ্ধি খুলিবে তখন পড়িব ও বুঝিতে পারিব। এই সময় মনুস্মৃতি পড়িয়া আমি অন্তত অহিংসার শিক্ষা পাই নাই। আমার মাংসাহারের কথা তো পূর্বেই বলিয়াছি, মনুস্মৃতিতে উহার সমর্থন পাইলাম। সর্পাদি ও পোকামাকড় মারা নীতিসঙ্গত বলিয়া বোধ হইল। এই সময় ধর্মকার্য মনে করিয়া পোকামাকড় ইত্যাদি যে মারিয়াছি সে কথা আমার মনে আছে, কিন্তু একটা বিষয়ের ধারণা আমার মনে বদ্ধমূল হইল। এই জগৎ নীতির উপর প্রতিষ্ঠিত, আবার নীতিমাত্রই সত্যভিত্তিক, সত্যই নীতির আশ্রয়। সেই সত্যেরই অন্বেষণ করিতে লাগিলাম। দিনে দিনে সত্যের মহিমা আমার কাছে উজ্জ্বল হইয়া উঠিতে লাগিল। সত্যের সংজ্ঞার পরিধিও বিস্তৃত হইতে লাগিল। আজও সেই বিস্তৃতি ক্রমবর্ধমান।
একটা গুজরাটি নীতিকথার কবিতাও এইরূপে আমার হৃদয়ে দৃঢ়বদ্ধ হইয়া যায়। ইহার উপদেশ, অপকারের বদলে অপকার নহে, উপকারই দিতে পারা যায়, আমার জীবনের আদর্শ হইয়া গেল। উহা আমার উপর গভীর প্রভাব বিস্তার করিতে লাগিল। অপকারীর ভালো করার ইচ্ছার প্রতি ক্রমে ক্রমে অনুরাগ জন্মিল। আমি তাহার বহু পরীক্ষা করিতে লাগিলাম। সেই চমৎকার লাইন কয়টি এইরূপ: পান করিবার জল যদি পাও, অন্ন করিও দান, মিষ্টি কথাটি ভাগ্যে জুটিলে মাটিতে নোয়াও শির, কড়ির বদলে দান করে যেও তুমি মোহরের থান। পরাণ বাঁচালে জীবন দিবার দুঃখ বরিও বীর, জ্ঞানী যারা করে কথা ও কাজের এমনি করেই মিল। যে কোনো ক্ষুদ্র সেবার তাহারা 10 গুণ দেয় ফিরে, সকল মানুষে এক বলে জানে মহৎ জনের দিল। অপকার যারা করেছে তাদেরও উপকারে রাখে ঘিরে।